গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক দিয়েছে আমাদের কবিতা রানী, কবিতার খেলাঘর বা কবিতার কলতান, তার কবিতা। তো কবিতার দেওয়া টপিক আজকে ওকে আমি জিজ্ঞেস করলাম টপিকের নাম দিসনি কেন, কার টপিক এটা, তোর টপিক কি? বললো হ্যাঁ, <laughs> প্রেমের দিনে প্রেমের টপিক, সত্যি কথা। তো আজকে Valentine's Day, happy Valentine's Day to all all my viewers, বা আমাকে যারা তোমরা ভালোবাসো, যারা আমায় দেখো, তাদের প্রত্যেককে আমি অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা জানালাম। তো আজকে প্রেমের দিনে ও টপিক দিয়েছে পজেসিভনেস আর হচ্ছে হুম আরেকটা জানি কি, পজেসিভনেস বা প্রেম। তো হ্যাঁ, পজেসিভনেস বা স্যারেন্ডার, এই দুটোর কোনটা প্রেম? তো <clears throat> possessiveness তো বাবা ভয় পাই আমি, আমি প্রচুর দেখেছি ওই পজেস মানে কি বলবো, আমার পজেসিভ মানে আমার ওই একটা অদ্ভুত আমার আমার একটা ভাব, আমার তুমি আমার খালি, ওরে বাবা রে, এটাকে আমি খুব ভয় পাই। আমার নিজের জীবনের অভিজ্ঞতা মারাত্মক। আর আরেকটা হচ্ছে স্যারেন্ডার। তো এটা সত্যি কথা খুব ফান্ডামেন্টাল একটা আলোচনা, আরেকদিন না হয় খুব সুন্দর করে করব। আজকে প্রেমের দিনে আমি ওপর ওপর ছুঁয়ে যাচ্ছি, তার কারণ আজকে প্রেমের দিনে আমাদের এক বন্ধু ও ও রওনা দিচ্ছে, ও শিফট করে যাচ্ছে এখান থেকে, তো ও চলে যাচ্ছে কুড়ি তারিখ। তো আজকে আমরা ওকে একটা ফেয়ারওয়েল দিচ্ছি। তো রান্নাবান্না ওই পটলাক বলে, সবাই সবার মতো করে রান্নাবান্না করে নিয়ে যাচ্ছে, ওই একটা জায়গায় বসে সন্ধেবেলা ওকে একটু ফেয়ারওয়েল, ওর সঙ্গে একটু কথাবার্তা সবাই মিলে, তাই নানা করে তিরিশ চল্লিশ জন আমরা সব একসাথে হব। তো সেই কারণে একটু দুপুর থেকেই সব রান্নাবান্না জোগাড় যন্ত্র চলছে। তো আজকে আমি একটু ওপর দিয়ে, এটা এটা তো প্রেমই, এটার মধ্যে না পজিটিভনেস আছে না স্যারেন্ডার আছে, তো দুটোই আমার খুব একটা ইয়ে লাগে না, মানে এখন এখনকার কথা বলছি, ছোটোবেলায় হলে হয়তো অন্যরকম বলতাম, স্যারেন্ডার বা ওই বলতাম, কিন্তু প্রেম আসলে ওই যে সেই প্রেমের জোয়ারে ভাসাবো তোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলবো ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। আজকে এত হাঁপিয়ে গেছি না, গলাটা ইয়ে হয়ে যাচ্ছে, বেসুরো হয়ে যাচ্ছে। তো সত্যি কথা, প্রেমে কিন্তু কোনো বন্ধন নেই, না স্যারেন্ডার না কিছু, আমরা বলি নানা রকম, কিন্তু আসলে কিছুই মানে নেই। মানে কি বলবো, প্রেম এমনই একটা ফিনমেনা বা এমনই একটা স্পিরিট, এই যে আমরা উড়ে যাই না, এই যে আমরা পৃথিবীতে ধরে থাকি বা রুটে ডিপ, মানে আমাদের পা দুটো রুট করা থাকে, আমরা জানি এ তো পৃথিবীর প্রেম না, এ তো আমি জানি না ঈশ্বর, ঈশ্বর আমরা আমরা যারা সাকার, আমরা যারা শরীর দিয়ে ঈশ্বরকে চিন্তা করি, চেহারা দিয়ে, কেউ কেউ নিরাকার যারা ব্রহ্মবাদী বা অন্য কোনো ধর্মে, তারা তো ধরো কোনো মূর্তি ইয়ে করে না, কিন্তু সেক্ষেত্রেও মানে আমরা তো একটা বিশ্বাস, একটা শক্তির ওপর বিশ্বাস করি, তো সেই শক্তির প্রেম ছাড়া আর কি। এই যে আমরা উড়ে যাই না, আমরা কোনো একটা এনার্জিতে আমরা পৃথিবীতে আটকে থাকি, তো আমাদের পা মাটির সঙ্গে লেগে থাকে বা আমরা পড়ে যাই না ধূপ করে, তো এটাও তো প্রেমই। প্রেম ছাড়া কি? সেখানে সারেন্ডার বা সেখানে পজিটিভনেস কিছু তো নেই। বিনা স্বার্থেই তো পৃথিবী আমাদের সুন্দর করে রেখেছে। এই যে আমরা প্রার্থনা করি, চিনি না জানি না এরকম অনেক মানুষের জন্য আমরা প্রার্থনা করি, তো সেও তো প্রেমই বটে। মানুষ জন্মেছে তো প্রেম নিয়েই। প্রেম, শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা মনে পড়ে, শ্রীকৃষ্ণ কথা মনে পড়ে, যখন শ্রীকৃষ্ণ চলে যাচ্ছেন দ্বারকায়, তখন ওখানে আমরা জানি যে কি মারাত্মক অবস্থা হয়েছিল শ্রীরাধিকার এবং সমস্ত বৃন্দাবনবাসী। তো যাই হোক, তখন যখন চলে গেছিলেন এবং শোনা গেছিলো যে ওনার জ্বর এসছে, তখন কিন্তু গোপিনীরা সমস্ত বলে, কেউ একজন কোনো একজন বড় সাধু বলেছিলেন যে এই জ্বর একমাত্র কমতে পারে যদি গোপিনীরা পায়ের ধুলো দেয়। তো সেই সময় গোপিনীরা ভুলেই গিয়েছিল যে শ্রীকৃষ্ণ আমাদের প্রভু, আমাদের মাস্টার, আমাদের মেন্টর, আমাদের ভুলে গেছিলো পায়ের ধুলোও তো দিয়ে। এ প্রেম ছাড়া কি? তো আমি আজকে প্রেম বলতে এইটুকুই খালি বললাম, আরেকদিন ভালো করে আলোচনা করব।